দল
এর পাশাপাশি কূটনৈতিক তৎপরতা জোরদার ও দলীয় কৌশল বেশ পরিবর্তন আনতে হবে।
দল করেছে এমন পরিবর্তনের
দলের নির্ভরযোগ্য একটি সূত্র জানায়, সম্প্রতি বিএনপি স্থায়ী কমিটির সদস্য স্থায়ী কমিটির সভায় দলের জাতীয় কাউন্সিল অনুষ্ঠানের বিষয়ে আলোচনা হয়েছে। এরপর দলের শীর্ষ পর্যায়ে এ বিষয়ে আনুষ্ঠানিক কথাবার্তা হচ্ছে। তাদের আলোচনার সূত্রে জানা যায়, আগামী জুন জুলাইয়ের মধ্যে দলের কাউন্সিলের কথা ভাবনা হচ্ছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, কোনো যে কোনো বড় আন্দোলন কিছু ত্রুটি বিচ্যুতি ধরা পড়ে। এবারের আন্দোলনেও অনেকের ব্যর্থতা চোখে পড়েছে, কেউ দক্ষতা ও যোগ্যতার পরিচয় দিয়েছেন। পুনর্গঠনের মাধ্যমে এসব বিষয়ে মূল্যায়ন করা হবে। অভিজ্ঞতা থেকে নতুন শুরু।
উৎসুক জীবনের জন্য পাসপোর্ট হয়রানি আর কতদিন? বাংলাদেশে সাধারণত তিন ধরনের পাসপোর্ট হয়, যথাক্রমে লাল, নীল ও সবুজ মলাটের। লাল মলাট হচ্ছে কূটনৈতিক পাসপোর্ট, নীল মলাট হচ্ছে সরকারি কর্মজীবীদের পাসপোর্ট, অপরদিকে সবুজ মলাটের পাসপোর্ট হচ্ছে সব সাধারণের জন্য। যে পাসপোর্ট সংগ্রহ করতে পদে পদে হয়রানি শিকার হতে হচ্ছে দেশের নিরীহ মানুষের, যা কোনো মতেই কাম্য নয়। কারণ সমগ্র বিশ্বের মানুষের জন্য পাসপোর্ট প্রাপ্তি হচ্ছে নাগরিকের অন্যতম একটি অধিকার, যে অধিকার আদায়ের ক্ষেত্রে অনিয়মের শিকার হচ্ছেন হাজারো লাখো মানুষ। পাসপোর্ট সংগ্রহ করতে গিয়ে প্রতিনিয়তই প্রতিনিয়তই এ ধরনের হয়রানির শিকার হচ্ছেন তারা। বিষয়টাকে উন্নীত করার প্রয়াসে সরকার সচেষ্ট হলেও কিছু অসাধু কর্মকর্তা কর্মচারীর অপ্রকৌশল কারণে মানুষ হয়রানির কবলে।